শীতকাল মানেই কিন্তু রুক্ষ শুষ্ক, আর আমাদের শীতকালে অনেকের পা এতটাই ফেটে যায় বন্ধুরা, চলাফেরা করতে খুবই কষ্ট হয়। এই দেখুন পা ফেটে এরকম ফাঁকা হয়ে যায়, সেই সব জায়গা দিয়ে রক্তও পর্যন্ত বের হতে থাকে, ও প্রচণ্ড ব্যথা হয়। খুব সহজ একটি রেমেডি শেয়ার করব আপনাদের সঙ্গে। প্রথম দিনেই পা ফাটা থেকে আপনারা এইট্টি পারসেন্ট আরাম পাবেন, পা হবে নরম কোমল, পা ফাটা ঠিক হয়ে যাবে। চলুন কিভাবে আমরা রাতারাতি পাটাকে নরম কোমল করতে পারি দেখে নিই। এর জন্য ভিডিওটি কিন্তু পুরোটা দেখতে হবে, স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। একটি পাত্র নিয়ে নিলাম, পাত্রের মধ্যে এখানে এই যে খাবার সোডা বা বেকিং সোডা নিতে হবে, সেই সঙ্গে এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ টুথপেস্ট। বেকিং সোডা, খাওয়ার সোডা যে কোনো আমাদের ত্বকের নোংরা তুলতে ভীষণ সাহায্য করে। এখানে আমি নিয়ে নিয়েছি একটি পাতিলেবু, অর্ধেক পাতিলেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাতিলেবু দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন রিয়াকশান হবে, এমনকি মিশ্রণটা ফুলে উঠবে। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। আর যে জিনিসগুলো বলছি প্রত্যেকটা জিনিসই আমাদের ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে, তাই আমাদের অনেকটা টাকা পয়সাও কিন্তু খরচা করতে হবে না। দেখুন এখানে আমি বলেছিলাম ফুলে উঠবে মিশ্রণটা, মিশ্রণটা পুরোপুরি রেডি হয়ে গেছে। খুব ভালো করে কিন্তু আমি এটাকে তৈরি করে নিয়েছি, আর আমি আপনাদের লাইভ রেজাল্টও দেখাবো। এই মিশ্রণটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার আমি নিয়ে নিচ্ছি একটি জিনিস, সেটা হলো পেঁয়াজ। পেঁয়াজ চুলের জন্য ভীষণ উপকারী, আমরা প্রত্যেকেই জানি। পেঁয়াজের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, সেই সঙ্গে আরও কিছু উপকারী গুণ যেটা আমাদের ফাটা ত্বককে নরম কোমল করতে ভীষণ সাহায্য করে। বড় সাইজের পেঁয়াজ বলে এখানে আমি অর্ধেক পেঁয়াজ ব্যবহার করলাম, ছোট হলে গোটা পেঁয়াজ নিতে হবে। একটি গ্রেটার নিয়ে নেব। গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে আমি এবার পেঁয়াজটাকে ধীরে ধীরে গ্রেট করব। ধীরে ধীরে গ্রেট করলে কি হবে, পেঁয়াজটা একেবারে পেস্টের মতো হয়ে যাবে। এখানে আপনারা চাইলে মিক্সিতেও কিন্তু দিয়ে পেঁয়াজটাকে পেস্ট করে নিতে পারেন। পেঁয়াজটার এখানে আমাদের রসের প্রয়োজন হবে, আর ভীষণ উপকারী, হান্ড্রেড পারসেন্ট কাজ দেবে রেমেডিটি, যদি আপনারা একবার ট্রাই করে দেখেন। ভালো করে আমি গ্রেট করে নিয়েছি, এই দেখুন ধীরে ধীরে গ্রেট করলে একেবারে পেস্টের মতো কিন্তু পেঁয়াজটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এই পেঁয়াজের মধ্যে আরও কিছু জিনিস আমাদের দিতে হবে।
এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ পরিমাণ মতো হলুদ। আমাদের ত্বকের জন্য কিন্তু হলুদ ভীষণ উপকারী, আমরা এটা প্রত্যেকেই জানি। আর হলুদ ইনফেকশান দূর করে, যেহেতু পা ফাটার মধ্যে অনেক সময় নোংরা ধুলো ময়লা জমে ইনফেকশান হয়ে যায়, সেটাও দূর করতে সাহায্য করে, ব্যথা কমাতেও সাহায্য করে হলুদ। এর মধ্যে আমি নিয়ে নেব দেড় চামচ পরিমাণ মতো নারিকেল তেল। নারকেল তেল আমাদের ত্বককে নরম কোমল করতে কিন্তু ভীষণ উপকারী বন্ধুরা। সব উপকরণ দিয়ে খুব ভালো করে আমাদের এইভাবে চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে খুব সুন্দর করে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, এর মধ্যে আরও একটি জিনিস খুব সুন্দর করে যখন মেশানো হয়ে যাবে, এখানে আমি হাফ চামচ পরিমাণ গ্লিসারিন নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ভিটামিন ইর যে ক্যাপসুল হয় সেটাও একটি ব্যবহার করতে পারেন, কিংবা গ্লিসারিন দিয়ে দিতে পারেন। গ্লিসারিন তো প্রত্যেকের এর উপকারিতা জানি যে ফাটা ত্বক খুব রাতারাতি নরম কোমল করতে সাহায্য করে। দেখুন সব উপকরণ দিয়ে মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। দুটো জিনিসই রেডি করে নিয়েছি, কিভাবে অ্যাপ্লাই করব চলুন তাহলে দেখে নিই। সবার প্রথমে এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল। এখানে যে জলটা ব্যবহার করব অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে, যতটা আমরা সহ্য করতে পারি। এই জলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ মতো নুন। এরপর আমি এখানে নিয়ে নেব শ্যাম্পু। যে কোনো শ্যাম্পু আপনারা ব্যবহার করতে পারেন। নুন ব্যথা কমাবে আর ইনফেকশান দূর করবে। শ্যাম্পুটা দিয়েও আমি খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। কিভাবে এটাকে অ্যাপ্লাই করতে হবে চলুন দেখে নিই। এখানে পাটা দেখতেই কিন্তু পাচ্ছেন কিভাবে ফেটে গেছে। দেখুন আমি লাইভ রেজাল্ট আপনাদের বলেছি দেখাবো, এই পাটাই আমি আপনাদের পরিষ্কার করে দেখাবো যে একদিন ব্যবহারেই কত সুন্দর ভালো রেজাল্ট আমরা পেতে পারি। এখানে যে পাত্রের মধ্যে আমি জলটা রেডি করে নিলাম, পাটাকে এখানে আমি দশ মিনিটের জন্য এই উষ্ণ গরম জলে ডুবিয়ে রাখবো। এতে কি হবে, ব্যথা কমবে, নুন দেওয়া আছে ইনফেকশান দূর হবে, চামড়া যে শক্ত হয়ে যায় না ফাটা চামড়া, সেটাও খুব নরম কোমল করতে সাহায্য করবে। এইভাবে দশ মিনিট যখন ডুবিয়ে রাখা হয়ে যাবে তখন আমরা পাটাকে ভালো করে এইভাবে হাত দিয়ে একটু কচলে কচলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর মানে নরম হয়ে গেছে চামড়াটা, যেখানে পা ফাটে সেখানে দেখবেন চামড়াটা খুব শক্ত হয়ে যায়।
এরপর যে প্রথম মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম, খাবার সোডা আর লেবু টুথপেস্ট দিয়ে পায়ের মধ্যে সেটাকে খুব ভালো করে আমাদের এইভাবে লাগাতে হবে। দেখুন, এইভাবে খুব সুন্দর করে মোটা করে কিন্তু লেয়ার লাগাতে হবে। আর লাগিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু এটা ধুয়ে ফেলা যাবে না, মিনিমাম দশ মিনিট কিন্তু রেখে দিতে লাগবে। এতে কি হবে, দশ মিনিট রাখলে পা ফাটার যে চামড়াটা আমরা গরম জল দিয়ে নরম করে দিয়েছি সেই চামড়াটা কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, দশ মিনিট পর এখানে আমি নিয়ে নিয়েছি একটি পুরনো টুথব্রাশ। এরকম কোনো পুরনো টুথব্রাশ নিয়ে নেবেন, এইভাবে টুথব্রাশ দিয়ে একটু ভালো করে ঘষতে থাকবেন। এইভাবে ঘষলেই দেখবেন যে আপনাদের ফাটা পা বা শক্ত হয়ে গেছে চামড়া খুব সহজেই উঠে আসবে। আপনারা কিন্তু এই যে গা ডলার খোসা আছে সেগুলোকেও কিন্তু এইভাবে ব্যবহার করতে পারেন আর পায়ের গোলা গোড়ালিটাকে ভালো করে ডলে নিতে পারেন। তারপর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব, পাটাকে মুছে নেব। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। এই দেখুন, প্রথমেই কীরকম পা ফাটা ছিল, পুরো চামড়াটা শক্ত হয়ে যায় যেটা, সেটা উঠে যায়, এমনকি পরিষ্কার হয়ে যায়। তারপর যে মিশ্রণটা আমরা তৈরি করেছি সেই মিশ্রণটাকে এখানে আমি নিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটাকে কিন্তু আমাদের মোটা করে একটি লেয়ার লাগাতে হবে। এই দেখুন, এইভাবে আমি মোটা একটি লেয়ার পায়ের গোড়ালিতে, পায়ের পাতার দিকে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এইভাবে আপনারা লাগান। আর লাগানোর পর আমাদের কিন্তু এটাকে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট মতো, যাতে পায়ের ওই জায়গাটা একেবারে নরম কোমল হয়ে যায়। এখানে আমি একটি পলিথিন নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে যে প্লাস্টিকের র্যাপারগুলো হয় সেগুলোও ব্যবহার করতে পারেন। পাটাকে ভালো করে আমাদের এইভাবে মুড়িয়ে নিতে হবে। আমি দুই পাই এইভাবে লাগিয়ে নিয়েছিলাম, তারপর আমি দেখুন খুলে নিচ্ছি পনেরো মিনিট পর। বন্ধুরা, একদিন আপনারা বিশ্বাস করে ব্যবহার করুন, এতে এত দারুণ রেজাল্ট পাবেন। আপনাদের প্রথম দিনেই দেখবেন ফাটা পা নরম কোমল হয়ে গেছে, এমনকি আপনাদের পা খুব সুন্দর মোলায়েম হয়ে গেছে। জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এবার দেখুন আমার পাটা প্রথমে কীরকম ছিল, একেবারে ফাটা, আর এখন দেখুন কত সুন্দর নরম কোমল হয়ে গেছে। ভালো যদি লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনারাও কিন্তু এরকম ভালো রেজাল্ট পাবেন। আমাকে কমেন্ট করে জানাবেন ব্যবহার করার পর কেমন রেজাল্ট পেলেন।